তো বন্ধুরা, হার কে জিতনে वालों को कहते हैं ashutosh sharma। তো বন্ধুরা, এই ম্যাচে দিল্লির অর্থাৎ লখনৌ ভার্সেস দিল্লির ম্যাচে কিন্তু দিল্লির জিরো পার্সেন্টেজও কিন্তু সুযোগ ছিল না যে ম্যাচটা জিতবে, অর্থাৎ মানে একদমই সুযোগ ছিল না। কিন্তু ওখান থেকে যেইভাবে ashutosh sharma, বন্ধুরা আরেকজনের নাম না বললেই নয়, সে হচ্ছে বিপ্রাজ নিগম। কুড়ি বছর বয়সী বিপ্রাজ নিগম, যে তার নতুন ipl career বা ইন্টারন্যাশনাল কেরিয়ার শুরু করতে যাচ্ছে, সেই বিপ্রাজ নিগমের পনেরো বলে উনচল্লিশে অসাধারণ ইনিংস এবং ashutosh sharma-র এখানে কিন্তু একত্রিশ বলে ছেষট্টি রানের ঝোড়ো ইনিংস। এই দুটো ইনিংসের জন্যই কিন্তু দিল্লি লখনৌকে একটা মানে কঠিন পরিস্থিতিতে, কঠিন ম্যাচে কিন্তু কঠিন সিচুয়েশনে একদম লখনৌকে কিন্তু পরাস্ত করে দেয়। এটা কিন্তু দিল্লির জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট এবং সত্যি ashutosh sharma hats off এবং বিপ্রাজ নিগম সত্যি অসাধারণ খেলেছেন আপনারা। মানে হারা ম্যাচকে জিতানো মানে একটা আলাদাই ব্যাপার। আর বন্ধুরা, আমরা যদি দেখি প্রথম থেকে যদি দেখি দিল্লি আর লখনৌর মধ্যে কিন্তু এখানে প্রথমে ব্যাট ধরতে আসে লখনৌ, অর্থাৎ rishabhpant-এর দল। যে rishabhpant গত বছর খেলেছিলেন দিল্লির হয়ে, সে এখন খেলছেন হচ্ছে লখনৌর হয়ে। এটাই হচ্ছে ipl। এবং বন্ধুরা, এখানে যদি দেখি লখনৌ কিন্তু ভালো শুরু করেছিল। এখানে অ্যাডেন মার্করাম আর মিচেল মার্শ কিন্তু ভালো একটা শুরু করেছিলেন। এখানে বিশেষ করে বন্ধুরা মিচেল মার্শ, যেই মিচেল মার্শ যদি এই ম্যাচটা যদি দিল্লি হারতো বন্ধুরা, তাহলে কিন্তু কাটা ঘায়ে কিন্তু নুনের ছিটা আবার পড়তে চলেছিল, কারণ গত বছর এই মিচেল মার্শই কিন্তু দিল্লির হয়ে খেলেছেন, কিন্তু তেমন কিছু করতে পারেননি। আর বন্ধুরা, ইনি কিন্তু করেছেন ছত্রিশ বলে বাহাত্তর, অসাধারণ ঝোড়ো ইনিংস খেলেছেন, ছয়টা ছয় ছয়টা চার মেরেছেন। নিকোলাস পুরান বন্ধুরা ত্রিশ বলে পঁচাত্তর রান। নিকোলাস পুরান বন্ধুরা এখন বর্তমানে one of the greatest T twenty batter আমি বলবো, কারণ আমরা সবাই জানি যে অসাধারণ ইনিংস খেলছেন তিনি। শুধু এই ipl নয়, তিনি ইন্টারন্যাশনালও কিন্তু অনেক ভালো খেলছেন বর্তমানে এবং তার যে রেঞ্জ শটগুলো রয়েছে অসাধারণ, কিন্তু তিনি কিন্তু তিরিশ বলে পঁচাত্তর রান করেছেন। এবং বন্ধুরা লাস্টে কিন্তু ডেভিড মিলার উনিশ বলে সাতাশ রান করেছেন। আর বন্ধুরা লখনৌ আর কেউ করতে পারেনি। লখনৌ কিন্তু এখানে আরও রান হওয়ার কথা ছিল যেইভাবে তারা খেলছিলেন, কিন্তু তারা দুইশো নয়েই কিন্তু আটকে যায় আট উইকেটের বিনিময়ে। এবং তারপরে কিন্তু বন্ধুরা মিচেল স্টার্ক, দিল্লির কিন্তু বন্ধুরা মিচেল স্টার্ক এখানে কিন্তু প্রথম এক ওভারে মতো এরকম অনেক মার খেয়েছিলেন, দুই ওভারে একুশ রান ছিলেন এবং বাকি দুই ওভারে একুশ রান দিয়ে কিন্তু তিনি তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নেন। তাও কিন্তু বিশেষ করে বন্ধুরা নিকোলাস পুরানের ওই উইকেটটা মানে অসাধারণ একটা লেন্থ ছিল, একদম হালকা একদম ঢুকে গেছে। আর নিকোলাস পুরানকে কোনো মানে পাতাই নেই যে আমাকে কিভাবে আউট করলো, নিকোলাস পুরান কিন্তু বুঝতে পারলেন না। আর তিনটে গুরুত্বপূর্ণ উইকেট কিন্তু লাস্টে কিন্তু নিয়ে নিয়েছেন মিচেল স্টার্ক। এখানে আকশা প্যাটেল বন্ধুরা তিন ওভারে আঠারো রান দিয়েছেন, বিঘ্নেশ নিগম কিন্তু বন্ধুরা দুই ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছেন। কুলদীপ যাদব বন্ধুরা চার ওভারে কুড়ি দিয়ে কুড়ি দিয়ে অসাধারণ বল করেছেন তিনি, চার ওভারে কুড়ি দিয়ে কিন্তু দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে নিয়েছেন। মোহিত শর্মা কিন্তু চার ওভারে বিয়াল্লিশ দিয়েছেন, অনেকটাই মার খেয়েছেন মোহিত শর্মা কিন্তু এখানে। ট্রিস্টান স্টাবস বন্ধুরা, ট্রিস্টান স্টাবস তো আমরা জানতাম একজন উইকেট কিপার, কিন্তু ইনি আবার কবে থেকে বল করা শুরু করলো? ইনি কিন্তু একেবারে আঠাশ রান খেয়েছেন।
তো বন্ধুরা, এই দুইশো নয় রানই কিন্তু একসময় দিল্লির জন্য বিশাল বড় একটা রানের স্কোর ছিল। এখানে কিন্তু দিল্লি অনেক চাপে ছিল। এখানে প্রথম ওভারে কিন্তু শার্দুল ঠাকুর কিন্তু বন্ধুরা দুটো গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। এখানে জেক ফ্রেজার ম্যাকগাকের আর হচ্ছে আপনার অভিষেক পোড়েলের উইকেটটা। বন্ধুরা, এখানে অভিষেক পোড়েল ভাবছিলাম যে অনেকটা ভালো খেলবেন, কিন্তু তিনি একদম গোল্ডেন ডাক করে আউট হয়ে গেছেন। তার এখানে টিকে যাওয়া উচিত ছিল, কিন্তু যাই হোক তিনি পারেননি। তারপরে ফ্যাফ ডুপ্লেসি, সমীর রিজভি, আকশা প্যাটেল আকশা প্যাটেল এখানে এগারো বলে বাইশ করেছেন, তিনি একটা ভালো ইনিংস খেলেছেন, একটা মানে টাচ করে দিয়ে গেছেন একদম। এখানে ট্রিস্টান স্টাবস কিন্তু বন্ধুরা ভালো খেলছেন, একদিকে কিন্তু টিকে ছিলেন বাইশ বলে কিন্তু চৌত্রিশ রান তিনি করেছেন। এবং বন্ধুরা এখানে ashutosh sharma সত্যি একদম ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে এসেছেন এবং ইম্প্যাক্ট একদম ছড়িয়ে গেছেন তিনি, মানে কোনো পরিস্থিতিতেই জেতার সম্ভবই ছিল না হচ্ছে দিল্লির। এখানে কিন্তু তারা তাদের হচ্ছে পঁয়ষট্টি রানে কিন্তু পাঁচ উইকেট পড়ে গেছিলো এবং তারপর থেকে যেইভাবে অসাধারণ একটা জড়ি দেখা গেছে ট্রিস্টান স্টাবসের সঙ্গে ashutosh sharma র এবং তারপরে বিঘ্নেশ নিগমের সঙ্গে কিন্তু ashutosh sharma. এখানে বিঘ্নেশ নিগম বন্ধুরা অসাধারণ অসাধারণ খেলেছেন, পনেরো বলে উনচল্লিশ রান করেছেন, দুটো ছয় পাঁচটা চার মেরেছেন, সত্যি অসাধারণ কিন্তু খেলেছেন বিঘ্নেশ শর্মা। ashutosh sharma কোনো মানে আলাদাই ইনি খেলেছেন, কিন্তু যে একটা কঠিন পরিস্থিতিতে যেখানে কোনো মতে জেতাই একদম পসিবল ছিল না, সেখানে যেভাবে তিনি মেরেছেন, রবি বিষ্ণুকে মেরেছেন, চার ওভারে তিপ্পান্ন মেরেছেন, ঠিক আছে। তো এখানে লাস্টের দিক দিয়ে যেভাবে তিনি টেনেছেন সত্যি অসাধারণ একটা প্রেশার সিচুয়েশন ছিল এবং সেখান থেকে ব্যাক করা কিন্তু যাতা কথা না। আর আমি লখনৌর হয়ে বলবো বন্ধুরা যে লখনৌ কিন্তু এই ক্যাপ্টেন্সিতে আমার মনে হয় যে rishabhpant কোথাও না কোথাও একটু ভুল করেছে, যে দুই ওভারে উনিশ রান দিয়ে যে শার্দুল ঠাকুর দুটো উইকেট নিয়েছেন তাকে কেন আর বল দেওয়া হলো না, এটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে উঠছে। তিনি যদি বল করতেন তাহলে হয়তো এই রানটা চেস হতে পারতো না, অর্থাৎ তিনি কিন্তু ভালো একটা ফর্মে দেখা যাচ্ছিল, কিন্তু না, ওখানে উনি অন্য অন্য বলারদেরকে দিয়ে কিন্তু বল করালেন এবং কিন্তু তারা যথাক্রমে মার খেয়েছেন। প্রিন্স যাদব যিনি ডেবিউ করতে গেছিলেন, সেই প্রিন্স যাদব প্রথম থেকে ভালো ফর্মে দেখা যাচ্ছিল, কিন্তু লাস্টের দিকে কিন্তু ভালো পরিমাণ মার খেয়েছে। আর বন্ধুরা একটা কথা বলে দিই, দিকটাই ফিল্ডিংয়ে খারাপ করেছে আমি বলবো, ওখানে অনেকগুলো ক্যাচ মিস করেছে। এবং সঙ্গে সঙ্গে একটা কথা বলে রাখি বন্ধুরা যে আপনার যখন মিচেল স্টার্ক আউট হয়ে যান, তারপরে যখন মোহিত শর্মা আসেন, তখন কিন্তু যে মোহিত শর্মা কিন্তু একদম উনিশ ওভার এক বলের কিন্তু প্রথম বলেই কিন্তু rishabhpant ইজি একটা স্টাম্প আউট মিস করে দেন। যদিও এই স্টাম্প আউটটা করতেন তাহলে কিন্তু দিল্লি কোনো মতে জিততে পারতেন না। তার ashutosh sharma কিন্তু নন স্ট্রাইকারে ছিলেন এবং ওখানে কিন্তু স্ট্রাইকারে ছিলেন হচ্ছে আপনার মোহিত শর্মা, সেখানে কিন্তু একটা ইজি স্টাম্প মিস করে দেয় আমাদের rishabhpant. এবং এইভাবেই কিন্তু এই ভুলের কারণেই কিন্তু লখনৌ হেরে যায় এবং ashutosh sharma র এই ঝোড়ো ইনিংসে কিন্তু লখনৌ একদম উড়ে যায় এবং উনিশ ওভার তিন বলে দুইশো এগারো রান করে নয় উইকেটে বিনিময়ে কিন্তু এই কঠিন একটা ম্যাচ কিন্তু তারা তাদের ঝুলিতে টেনে নেয়। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো এই ম্যাচটা এবং আপনাদের ashutosh sharma র ইনিংস, বিঘ্নেশ নিগমের ইনিংস যিনি প্রথম ডেবিউ করছেন, ঠিক আছে, তো তাদের ইনিংস কেমন লাগলো এবং সঙ্গে কিন্তু মিচেল স্টার্কের ওই বলগুলো আপনার কেমন লাগলো যেটা তিনি নিকোলাস পুরানকে আউট করেছেন, এবং মিচেল নিকোলাস পুরানের ইনিংসটা কেমন লাগলো, আপনার মিচেল মার্শের ওই ইনিংসটা কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, আপনারা কেউ সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন, কারণ এরকম ipl সম্বন্ধে আরও অনেক ভিডিও আসতে চলেছে, তার জন্য বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনারা। আর বন্ধুরা তাহলে আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আরেকদিন আরেকটি ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট দেখতে থাকুন। ধন্যবাদ।